স্বাধীনতার সুখ, রজনীকান্ত সেন। বাবুই পাখিরে ডাকি,
বাবুই পাখি ডাকি,
বলিছে চড়াই,
বলেছে তনাই, কোনে কোনে থেকে গেল তিন বানাই,
কুঁড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই, আমি থাকি
আমি তাকে
মহাসুখে অট্টালিকার পরে,
উঠে অট্টালিকার বলে,
তুমি কত কষ্ট পাও
তুমি কত কত পাও
রোদ বৃষ্টি ঝড়ে।
রোদ বৃষ্টি তলে,
বাবুই হাসিয়া কহে,
বাবুই যাচ্ছি না কয়ে,
সন্দেহ কি তাই?
তঞ্চিও তাই,
কষ্ট পাই,
কত পাই, তবু তাকে
তবু থাকি নিজের বাসায়,
নিজের পাতায়, পাকা হোক, তবু পাই পনেরো পাতা, নিজে আছে কলম
পাকা হোক, তবু ভাই, পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা।
কত কাঁচা।
নমস্কার।